আমরা মানুষ কি না? মানুষ হলে জান্নাতি, আর যদি মানুষই না হয় জান্নাতে যাবে? আরে হ্যাঁ কিনা বলেন? জীবজন্তু জান্নাতে যাবে? আমাদের ঈমান বেশি না ছাগলের? কার ঈমান বেশি? ছাগলের বাচ্চা কয়টা হয়? দুটা, তিনটা, চারটে। আর আমাদের কয়টা? একটা। একটার বেশি এখন নয়, দুটোর বেশি কখনো নয়। ঠিক কিনা বলেন? ইমান কার বেশি? একসঙ্গে ছাগলের চারটা বাচ্চা হয়েছে, ছাগলের কোনো আপত্তি নাই। আচ্ছা বলেন তো, ছাগলের হসপিটাল কয়টা আছে এলাকায়? একটাও নাই, একটাও নাই। নার্সিং হোম একটাও নাই। বাচ্চাগুলো হয় কোথায়? এখানে ওখানে যেখানে সেখানে নাকি? চারটা বাচ্চা হলো, সিজার করতে হলো না, আর আমাদের একটা বাচ্চা সিজার ছাড়া হলো না। ইমান কার বেশি, ছাগলের না আমাদের? মুরগির বাচ্চা কয়টা হয়? আঠারোটা বিশটা নাকি? আঠারোটা বিশটা। মুরগি জানে বিশটা হোক আর পঞ্চাশটা হোক, রুজির মালিক বলেন, রুজির মালিক আল্লাহ। আর আমাদের বিশ্বাস কেমন? যদি একটার পরে দুটো হয় খাওয়াবে কে? আল্লাহর কোরআন বলে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে কাউকে দুনিয়ায় পাঠাই না, যাকে পাঠাবার আগে তার রুজি না পাঠায়, আগে রুজি আছে তারপরে বান্দা আছে। আগে রুজি, আগে তার খাবার, তারপরে আসে খানে ওয়ালা। ব্রাদার, এক বাড়িতে, বড় লোকের বাড়ি, কুটুম এসেছে, কুটুম এসেছে, দামি কুটুম, খাসির মাংস নিয়ে এসেছে। আর ওই বাড়িতে একটা ঝি সারাদিন কাজকর্ম করে, খাসির মাংস, মুরগির মাংস, দেশি মুরগির ডিম সিদ্ধ করেছে। খেতে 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 সব খাবার শেষ হয়ে গেছে। তখন দাসীটাকে বলছে, মানে বলতে চাইছে রুজির মালিককে। এবার দাসীটাকে বাড়ির মালকিন বলছে যে থালাগুলা ধুয়ে নে। যখন থালাগুলা ধোয়ার জন্য গেছে তো দাসীর একটা বেটা দেখেছে খাসির মাংস, মা খাসির মাংস খাবো, কান্না শুরু করেছে, খুব কাঁদছে বাচ্চাটা। কিন্তু বাড়ির মালিক এক পিসও তার জন্য, বাচ্চাটার জন্য রাখেনি। খেতে খেতে মেহমান খাইয়ে শেষ করে দিয়েছে।
দাসীটা কান্না করে, আল্লাহ আমি তো সজ্ঞান, আমি তো সহ্য করতে পারি, কিন্তু আল্লাহ গো আমার কচি বাচ্চাটাকে বোঝাতে পারি না। আল্লাহ আমার বাচ্চার জন্য একটু খাসির মাংসের ব্যবস্থা করে দাও। শাশুড়ি মানে মালকিন জামাইকে ফোন করছে, হ্যাঁ বাবাজি অনেকদিন থেকে আসনি, এসো একবার, অনেকদিন থেকে আসনি, একবার বেরিয়ে যাও, ঘুরে ফিরে যাও, বাপ অনেকদিন থেকে আসনি, আসো একবার এসো। বলছে মা কালকে তো রবিবার, কালকে ঠিক বারোটায় গিয়ে আমি পৌঁছবো। আল্লাহু আকবার। এত বড় লিস্ট লাগিয়েছে শাশুড়ি, শ্বশুরের হাতে ধরিয়ে দিল, দই মিষ্টি যত যাহা কিছু লাগে, খাসি দেশি যত যা কিছু লাগে, জামাই আসবে অনেকদিন পর শ্বশুর বাড়িতে নিয়ে এসো। শ্বশুর বাড়িতে জামাই আসার আগে আগে রান্না কমপ্লিট হবে কি হবে না? আগেই রান্না কমপ্লিট। বারোটা বেজে গেছে, জামাই আসে না। একটা বাজে জামাইয়ের খোঁজ নাই, দুইটা বাজে খোঁজ নাই। জামাইকে ফোন লাগায়, ফোন রিসিভ করে না। তখন বেটিকে ফোন লাগিয়েছে, বেটি যেমন ফোন রিসিভ করেছে, বেটি হাউমাউ করে কান্না করে, মা তোর জামাইকে যদি দেখবি তো আয় হসপিটালে আয়, অ্যাক্সিডেন্ট করেছে, জামাই তোর বাঁচবে কি বাঁচবে না। কিসের খাওয়া, কিসের নেওয়া, কিসের রাখা, সব থাকলো পড়ে। শ্বশুর শাশুড়ি ছুটলো জামাইকে দেখার জন্য, হসপিটালে গিয়ে দেখে মুখে পাইপ, নাকে পাইপ, পিছে পাইপ, আগে পাইপ, সব জায়গায় পাইপ ফিট করেছে। অ্যাক্সিডেন্ট হলে এরকম হয় কি হয় না? সব দিকে পাইপ লাগিয়েছে। আল্লাহু আকবার। বিহাইন বিহাইনের গলাকে ধরে এত কান্না করে, আর বুঝি আমার বেটা বাঁচবে না। এ কান্না করে যদি জামাই মরে যায়, বিধবা বেটি আমার হবে, বেটির দুঃখ কষ্ট দেখে সহ্য করা যাবে না। দুই বিহাইনে গলা ধরে খুব কান্না করে। সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত হোঁশ আসেনি। এবার মালকিন ফোন করে, সকিনা বাড়ি বুঝি আর যেতে পারলাম না, যা আছে খেয়ে দে, সব কমপ্লিট করিস। জীবনে কোনোদিন খাসির মাংস পাইনি সখিনা। মার বিটি বসে খাসির মাংস আর দেশি মুরগি আর মুরগির ডিম যত পারো খাও, কেউ বাধা দেওয়ার নাই। সুবহানাল্লাহ। রুজির মালিককে খাওয়াই কে? আল্লাহর কোরআন বলে, ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিঃসন্দেহে আল্লাহ বেহিসাব রুজি দেনে ওয়ালা। এ বিশ্বাস আমাদের আছে? যদি থাকতো সুদে টাকা খাটাতো না। সুদখোরের চাইতেও বড় হারামখোর আরো একটা আছে এলাকায়, চিনেন আপনারা? আরে হ্যাঁ কিনা বলেন? চিনেন? চিনেন না? চিনিয়ে দিচ্ছি, চিনে নেবেন। সুদখোরের চাইতেও বড় হারামখোর হলো তারা, বেটার বিয়েতে ডিমেন নেই যারা। সুদখোরের চাইতেও বড় হারামখোর এরা। জি মজাক ভাবিয়েন না, এটাই বাস্তব। এ সুদখোরের চাইতেও বড় হারামখোর এরা, বেটার বিয়েতে ডিমেন নেই যারা। উত্তর দিনাজপুরে একটা জালসায় গিয়েছিলাম অনেকদিন আগে, তা আমাকে বলছে হুজুর বেটার বিয়েতে ডিমের নেওয়া কি জায়েজ না না জায়েজ? আমার রাগ হলো, এইগুলো মশলা জিজ্ঞাসা করার কি আছে, সবাই জানে, আবার নতুন করে বলতে হবে কেন? তা আমি কি বলবো উত্তরে, আমি চুপ করে থাকলাম। তা আবার বলছে হুজুর বললেন না, তবু আমি চুপ করে থাকলাম, উত্তর দিলাম না। তা আবার বলছে যে হুজুর বললেন না। তাহলে আপনাদের এলাকায় বকরা আছে? তা বলছে আছে। বকরি নিয়ে আসে? বলছে আসে। টাকা নেয়? বলছে নেয়। বলে ওই রকম। ওই রকম। এরা মানুষ? আরে বলেন না, এরা মানুষ? দেখতে মানুষের মতো কিন্তু আসলে মানুষ না। আল্লাহ বলে আমি জান্নাত মানুষের জন্য তৈরি করেছি, জীবজন্তু জানোয়ারের জন্য না। বলে হুজুর মানুষ কারা? মানুষ কারা? মানুষ হলো তারা খানা আর পায়খানাকে আলাদা করতে পারে যারা, মানুষ হলো তারা। খানা আর পায়খানাকে আলাদা করতে পারে যারা, মানুষ হলো তারা। আচ্ছা বলেন, ক্লিয়ার হয়নি এখনো? খানা আর পায়খানা কি হুজুর একটু ক্লিয়ার করে বলেন। আচ্ছা বলেন, কুকুরকে খাবার দিলে খাই, খাই তো, আর পায়খানা পায়খানাও খাই। শুয়োর খাবার দিলে খাই, আর পায়খানা বেশি করে খাই, ঠিক কিনা বলেন? এর নাম হলো কি? শুয়োর। শুয়োর খানাও খাই, পায়খানাও খাই। আজকে ভারতবর্ষের যত বড় বড় র্যাঙ্কের অফিসার, আল্লাহ বুক থাবড়ায়, টোটো চালায়, তাতে কি হলো?
টোটো চালাতে পারি, কিন্তু দুটো বেটাকে মানুষ করেছি। বলে কি করে করলে, কি করলে? বলে একটা ডাক্তার আর একটা অফিসার। ওই অফিসারের কথা বলি, ভারতবর্ষের যত অফিসার আছে এরা সরকারি বেতন পায় কি পায় না? কম পায় না যথেষ্ট পায়? যথেষ্ট পায়। সরকারি বেতনও পায় আর টেবিলের নিচে বলেন বলেন টেবিলের নিচে ঘুষো খায়। এবার ভেবে দেখেন, বেতনটা হলো তোমার জন্য খানা, টেবিলের নিচে এটা হলো তোমার জন্য পায়খানা। খানা আর পায়খানাকে আলাদা করতে পারলো না যারা, তারা কারা? বলেন বলেন, আমি বলে মার খাবো। ভাববেন, যারা ডাক্তার হয়েছে এরা নিজেকে প্রতিষ্ঠিত মনে করে। যারা বড় বড় ডাক্তার, এদের যদি আসলিয়াত জানতে চান, নার্সিং হোমে রোগী নিয়ে যান। গার্জেনের হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম থাকে ওটাও চুষে খাই। আরে বলেন না, খাই কি খাই না? আল্লাহ বলে তুমি ডাক্তার হয়েছো মানি, মানুষ হয়েছো মানি না। মানুষ হয়েছো আমি আল্লাহ সেটা মানি না। আর যারা উকিল হয়েছে, উকিলের বাড়ি যাবেন, বড় বড় আলমারিতে মিথ্যার গোডাউন সাজিয়ে রেখেছে। যদি তা না হয় কোর্টে গিয়ে দেখেন বিধবা কান্না করতে করতে বাড়ি যায়, আর মার্ডারকারী পান চিবিয়ে বাড়ি যায়। এরকম হয় কি হয় না? এই খেলাটা কার? উকিলের। চক্রান্তটা কার? আল্লাহ বলে বান্দারে তুই উকিল হয়েছে মানি, কিন্তু মানুষ হয়েছি মানি না। মানুষ হও। যারা নেতা হয়েছে, নেতারা জনগণের মাল লুটে পুটে খায়। খাই কিনা খায় না বলে? ইন্দিরা বাসনের ঘর চাও বলে অবশ্যই চাই, বলে আগে বিশ হাজার। আপনাদের দিকে বলে কি বলে? বলে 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 আগে বিশ হাজার দাও। হাই হাই, গরিব মানুষ, এক জোড়া কানের রিং ছিল, সুদের উপরে টাকা নিয়ে মেম্বার সাহেবকে বিশ হাজার টাকা দিয়ে আসলো। ছ মাস কেটে গেল, মেম্বার সাহেব ঘর কই? কাগজ পাঠিয়েছি। অত বিরক্ত করলে হবে না, পাঠিয়েছি, ও যখন আসবে ঠিক তোমাকে ফোন করে জানাবো। ছ মাস ধরে সুদের টাকা গুনছে বেচারা গরিব মানুষ। এরকম হয় কি হয় না? আরে বলেন না, হয় কি হয় না? এরা হলো সমাজের নেতা, এরা হলো জনগণের নেতা, জনদরদি নেতা।
হায় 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 রে মানুষ, কাকে মানুষ বলে এটাই ভাবলাম। মানুষ কাকে? মানুষ কারা? আল্লাহ বান্দা বলে স্বীকার করেছে কাকে? আল্লাহ বান্দা বলে মেনে নিয়েছে কাকে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ বান্দা যারা হবে তাদের নমুনা হবে আলাদা। আল্লাহ বলে বান্দারে মানুষ হয়ে আমার কাছে আয়, মুসলমান হয়ে মর। কি বলেছে? শুনেছেন বক্তাদের মুখে, আলিমদের মুখে, মুসলমান হয়ে মরো, মৌলবি হয়ে মরো এটা বলেনি, বলেছে? মুন্সি হয়ে মরো বলেছে, আলিম ফাজিল মুফতি মুহাদ্দিস মুহাক্কিক মুফাসসির হয়ে মরো বলেছে না। হাজী গাজী নেতা এমএলএ এমপি মিনিস্টার হয়ে মরো এ কথা আল্লাহর কোরআন বলেনি। মুসলমান হয়ে আসো। কি হয়ে আসো? মুসলমান হয়ে আসলে রিহাই, আর না হলে ঠোকাই। মুসলমান হয়ে আয়। মুসলমান বলে কাকে? বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বলছিলাম যারা নেতা হয়েছে জনগণের মাল লুটে পুটে খায়, রাস্তার পাথর হজম করে খায়, করে না? সিমেন্টের বস্তা স্বামী স্ত্রী ভাগ করে খায়। হাই হাই বেরাদার, মনে রাখেন আল্লাহ এদেরকে মানুষ বলে স্বীকার করে না। ওয়াল্লাযীনা, আল্লাহর কোরআন বলে, আল্লাহর কোরআন পরিষ্কার করে দিয়েছে যে মানুষ কারা। আয়াতটা ভুলে যাচ্ছি, পরে শোনাচ্ছি। আল্লাহর কোরআন বলে মানুষ হয়ে আসতে পারলে জান্নাতি, আর না হলে জান্নাত আশা করা যাবে না। তো বলছিলাম বেরাদার, এ মানুষ তৈরি করা হয় কোথায়? মানুষ তৈরি করার কারখানাটা কোথায়? সেটা হলো মাদ্রাসা। মানুষ কোথায় তৈরি হয়? মানুষের কারখানা কোথায়? মাদ্রাসা। মাদ্রাসায় মানুষ তৈরি হয়। যদি প্রমাণ না হয় আসেন দেখিয়ে দিব ইনশাআল্লাহ এক এক করে। ব্রাদার, এই গ্রামে মহিলা মাদ্রাসা খোলা হয়েছে। মা যদি কোরআনের হাফেজা হয়, মা যদি আলিমা হয়, ছেলে নিশ্চয় আল্লাহ ওয়ালা হবে। ঠিক কিনা বলেন? লেখক বলছেন গাউসে আজম হে আজম মাকাম আপকা,
সুবহানাল্লাহ।
গৌসে আজম হে আজম মাকাম আপকা, इसलिए हर वली है गुलाम आपका, इसलिए हर वली है गुलाम आपका। ব্রাদার, ये মাদ্রাসা আল্লাহর নবীর ঘর, মহিলাদের জন্য তৈরি করা হয়েছে, যার জন্য বেশি পাঁচ হাজারটা টাকা এ নবীর ঘরের জন্য চাই। কে আছেন আল্লাহ ওয়ালা, কে আছেন মার্দে মুমিন? পাঁচ হাজারটা টাকা দান করবেন আল্লাহর নবীর ঘরের জন্য। আছেন কে আল্লাহ ওয়ালা? পাঁচ হাজারটা টাকা দেবেন। মায়েরা, বিশেষ করে আপনাদের জন্য মাদ্রাসা, মায়েদের জন্য ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেন, দুনিয়ার শিক্ষা দেন, বাধা দিব না, কিন্তু কোরআনের শিক্ষা দেন। আল্লাহু আকবার। আজকে আমাদের বাড়িতে কোরআন নাই, কোরআন আছে কিন্তু পড়ার লোক নাই, ঠিক কিনা বলেন? চিনলি না রে হাই মুসলমান, জুসদানে তোর কোহেনো, আজব রত্ন অবহেলে ফেলে রাখিস তাকের তালে, মানব হয়ে চিনলি না রে, মানব হয়ে চিনলি না রে, ওই পবিত্র খোদার নূর চিনলি না রে হাই মুসলমান, জুসদানে তোর কোহেনূর। জুসদানের ভিতরে নূরের পাহাড় ভরা ছিল, মুসলমান আমরা চিনলাম না। তো বলছিলাম পাঁচ হাজার টাকার দাতা কোন আল্লাহওয়ালা, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কেউ আছেন? কেউ নাই পাঁচ হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। কি নাম? মীর হোসেন। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জনাব মীর হোসেন সাহেব পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, মনের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও।
জিন্দাবাদ।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন যে আশাতে যে নিয়তে জনাব মীর হোসেন সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, ওনার খানদানে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, চাচা চাচি, ফুফা ফুফি, শ্বশুর শাশুড়ি যারা ইন্তেকাল করেছে, জানি না কবরে কি অবস্থায় রেখেছে, প্রত্যেকের কবরকে তুমি নূরুন আলা নূর করে দাও, উজালা করে দাও, কুশাদা করে দাও, চওড়া করে দাও, লম্বা করে দাও, কবরগুলাকে জান্নাতুল ফেরদাউসের ফুল বাগিচা বানিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আচ্ছা বলেন, যদি দোয়াটা কবুল হয়, যদি দোয়াটা কবুল হয়, মীর হোসেন সাহেব জান্নাতে যাবেন কিনা? আরে বলেন না গো জোরে, যাবেন তো? এত বড় বিশাল জান্নাত, একাই থাকবে, ফাঁকা ফাঁকা লাগবে না? আর একজন পাঁচ হাজার টাকা দিয়ে দেন, দোয়া করবে, একসঙ্গে থাকবেন, গল্প সল্প করবেন, ভালো লাগবে। আছেন কোন আল্লাহ ওয়ালা, কোন মার্দে মুমিন? আচ্ছা, জান্নাতে মীর হোসেন সাহেবকে যদি আল্লাহ বলে একজন জান্নাতে যাবে তোমার সাথে, তো কে থাকলে সাথে ভালো লাগবে?